মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুযোগ দিয়েছেন এই একটি ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য আসতে পারছে। আগামী বছর যে এরকম সুযোগ পাবেন আর কোনো গ্যারান্টি আছে? কে কে গ্যারান্টি দিতে পারেন যে আমি আগামী বছরে নামাজ পড়ব? কোনো বান্দা নাই? না না না, সেটা ঠিক আছে, কিন্তু গ্যারান্টি দিতে বল, আমি বলছি গ্যারান্টি দিতে পারেন কেডা? কেউ গ্যারান্টি দেওয়ার মতো আছেন? নাই। তাহলে এত কিসের অহংকার, এত কিসের অহংকার যে আপনার আপনি আমি যদি একটা গ্যারান্টি না দিতে পারি আগামী বছর আপনি এই মসজিদে ঈদের নামাজ আদায় করবো, সেটা যদি গ্যারান্টি না দিতে পারি, তাহলে আজকে যে আপনি মসজিদে আনন্দের সহিত আসতে পারবেন না, এটা এটা এত ঠিক না। এজন্য আমরা সকলেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ, যে মসজিদের ভিতরে ঈদের মাঠে ঈদের নামাজের জন্য আসতে পারছি, এটা শুকরিয়া আদায় করলাম। দ্বিতীয়ত কথা হচ্ছে, মুসলমানদের জন্য দুইটা আনন্দের সময়, দুইটা উৎসবের সময়, দুইটা ইবাদতের সময় একই যায়, একই জিনিস, আনন্দ, উৎসব, ইবাদত, একটার ভিতরে সব ঢুকানো। ঈদুল ফিতর, ঈদুল আজহার ভিতরে আনন্দ, উৎসব এবং ইবাদত সবগুলো ঢুকানো, ঠিক না ঠিক? কারণ আপনি আনন্দ করবেন, সেটার ভিতরে একটা ইবাদত আছে, আছে না নাই? আপনি আনন্দ করবেন, আপনি পোশাক পরবেন, সেটার ভিতরে একটা ইবাদত আছে, সুবহানাল্লাহ। আপনি যে আজকে নতুন জামা কাপড় পরে আসছেন, এটা নির্দেশ কার? আল্লাহর। কার বলেন? আল্লাহর। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে বান্দা, তুমি ঈদের দিন সকালবেলা গোসল করে পুত পবিত্র হয়ে নতুন কাপড় চোপড় পরে সুগন্ধি মেখে তারপরে মসজিদে ঈদগাহে মাঠে যাও। কার হুকুম? আল্লাহর হুকুম। অথবা যদি নতুন কাপড় না থাকে, পুরাতন কাপড়টাকে পরিষ্কার করে তারপরে পবিত্রতা অর্জন করা পরে তারপরে তুমি সুগন্ধি মেখে তারপর মসজিদে আসো। এটা হলো কার হুকুম? আল্লাহর হুকুম। তাহলে দেখেন, অন্যান্য সময় যদি আপনি কাপড় চোপড় পরেন সেটা কিন্তু ইবাদত হবে না। ফরজ কাপড় ছাড়া, ফরজ কাপড় ছাড়া যদি আপনি কাপড় পরেন সেটা ইবাদতের মধ্যে গণ্য হয় না। ফরজ কাপড় বোঝেন, দাইমি ফরজ এটাকে বলা হয়। দাইমি ফরজ হলো মানুষের, পুরুষদের আপনার নাভি থেকে শুরু করে টাকনু, আপনার হাঁটু পর্যন্ত, হাঁটুর নিচ পর্যন্ত, টাকনুকের উপর পর্যন্ত, হাঁটুর নিচ পর্যন্ত, এটা হলো পুরুষদের জন্য দাইমি ফরজ। এইটা সবসময়ের জন্য ঢেকে রাখা ফরজ। কি রাখা বলেন? ঢেকে রাখা ফরজ। এখন আমরা তো মাঝে মধ্যে জাগাই না, কাঁচা দেই না অনেক সময়, কাঁচা দিলে কি হয়? ফরজ তরক হয়। একটা ফরজ আপনি নষ্ট করলেন, একটা ফরজ কি করলেন? নষ্ট করলেন। হ্যাঁ কাঁচা দিলাম, এমনি দিলাম, ওটা কোনো ব্যাপার না, আমার লুঙ্গি আমি পরবো, আমার হোগা আমি জায়গায় রাখবো, কেন দেখতে কে রাখি আছে না অনেক মানুষ। কিন্তু এটাই যে আল্লাহর হুকুম অমান্য হয়েছে সেইটা আপনি জানেন নাই। তাহলে আজকে আপনি জেনে রাখলেন যে লুঙ্গি হাঁটুর উপরে উঠাইলে নাভির নিচে নামাইলে, নাভির নিচে, অনেক যুবক বাইরে আছেন জিন্সের প্যান্ট পরেন, এরপরে অন্যান্য ঢোলা প্যান্ট পরেন, দেখবেন ওই থায় এই জায়গায় দুইটা গিট আছে না, এই কোমরের যে দুইটা গিট, এই গিটে যেই ঠায় মানে ওই নদী বাজছে আর নিচে নামতে পারে না, মানে না বাজলে খুললেই পড়তে, ঠিক না? ওই জায়গায় বাজার কারণে বাজছে আছে, আর নাইলে ওর নিচে খুললে যাইতো, এমনি কায়দায় পরে। আর এরপরে যদি কোনো রকম ওই বেচারা আপনার সামনে মনে করেন হাঁটতে গিয়ে বা যে কোনো সময় কোনো কিছু সামনে পড়ে, সামনে পড়ে, আর যদি সে নয় ওই দিক দিয়ে হার আপনার আমেরিকা ভারত সব দেখা যায়, আছে না নাই? এই যুবক ভাইয়ের ভিতরেই আছে, আপনারাই করেন এগুলো, ঠিক না?
শর্ট প্যান্ট কি পরা যায়? শর্ট প্যান্ট
শর্ট প্যান্ট পরা যাবে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, এতে কোনো সমস্যা নাই। হাঁটুর হাঁটুর উপরে হইলে সমস্যা, শর্ট প্যান্ট
না, এটা এটা জিজ্ঞেস করার কারণ আছে, কারণ কয়েকদিন আগে কাবা শরীফের ইমাম সাহেব, যিনি প্রধান ইমাম, ওনাকে দেখছি শর্ট প্যান্ট পরানো,
এতে কোনো সমস্যা নাই। আপনার হাঁটুর নিচ পর্যন্ত, হাঁটু হাঁটু থেকে নিচ পর্যন্ত, চার আঙ্গুল নিচ পর্যন্ত হইলেই হইল।
Three quarter.
যাই হোক, থ্রি কোটা হোক, চার কোটা, ফাইভ কোটা হোক, ফোর কোটা হোক, যা হোক, আপনার নাভি ডাকতে হইবে। প্রশ্ন হলো, সলিউশন হলো নাভি ডাকতে হইবে, হাঁটুর নিচ পর্যন্ত ডাকতে হবে, এতটুকু। এটা হলো ফরজ, দাইমি ফরজ। এরপরে আপনার সব খালি থাকলে এতে কোনো সমস্যা নাই, কিন্তু শরীরের ভিতরে শরীরটা ঢেকে রাখা একটা উত্তম, শরীরটা ঢেকে রাখা উত্তম। বলবেন এটা কেন ঢেকে রাখা উত্তম? এই কারণে ঢেকে রাখা উত্তম যে মানুষের বদ নজর আছে। কি আছে? মানুষের বদ নজর আছে। আপনার শরীরটা যদি সুঠাম দেহের হয়, আপনার শরীরটা যদি ফর্সা হয়, দেখতে সুন্দর হয়, পুরুষ হলেও আপনার দিকে মানুষের নজর যেতে পারে, পুরুষ হলেও আপনার দিকে কুচক্রের নজর যেতে পারে, দুশ্মনের নজর যেতে পারে। আপনার শরীরটা দেখে সে বলতে পারে ওর শরীরটা একেবারে নষ্ট হয়ে যাইত, আল্লাহ সেটা কবুল করে নিতেও পারে। ওই যে খারাপ চক্ষু দ্বারা তার দৃষ্টি দিছে। এই কারণে সবসময়ের জন্য বান্দার নাভি পর্যন্ত থেকে হাঁটু পর্যন্ত ঢাকতেই হবে, কিন্তু অন্যান্য সময় যখন সে আপনার অন্য কাপড় পরিধান না করতে পারবে, কমপক্ষে হলেও একটা গামছা জড়াই রাখতে হবে। যখন খালি গায়ে থাকবে তখন কম করে হলেও একটা গামছা গায়ে জবা জড়াই রাখতে হবে। এটা কিন্তু আপনি মনে করছেন যে এটা ওয়াজ না, এটা কিন্তু জরুরি ওয়াজ।
এটা কিন্তু সবচাইতে আমাদের গ্রামগঞ্জের মানুষের জন্য জরুরি হওয়াস। কেন আমরা সবসময়ের জন্য রোদ ওইলি একটু গরম পড়লি সব খুললে এরপরে চিত্তরাই পড়ি, ঠিক আছে? যা গো পেট পোটা আছে নাবি নবি আছে হ্যাঁ তো একদম ডুম হয়ে গেছে দাঁড়াই একেবারে আপনার থাকে। এগুলা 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 মুসলমানদের জন্য নিষিদ্ধ। কারণ আপনার জন্য আপনার সমস্ত শরীরটাকে ঢেকে রাখা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। সমস্ত শরীরটাকে, কথা কথা খুব খেয়াল করবেন, সমস্ত শরীরটাকে ঢেকে রাখা সুন্নাত। বলেন, সমস্ত শরীরটাকে ঢেকে রাখা কি সুন্নাত? আর হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা ফরজ। এখন আপনি সুন্নাত মানবেন ফরজ ছেড়ে দিবেন, বা ফরজ মানবেন সুন্নাত ছেড়ে দিবেন, এটা হয় না। এজন্য সবসময়ের জন্য যখন আপনার প্রয়োজন পড়বে, এজন্য রাসূল সাল্লামের হাদিস থেকে বলি, রাসূল সাল্লাম কখনো, খেয়াল করেন, রাসূল সাল্লাম কখনো খালি গায়ে থাকতেন না। তার জীবদ্দশায় কখনো তিনি খালি গায়ে হন নাই। কি হন নাই? খালি গায়ে হন নাই। কারণ তার ছিল সবচাইতে লজ্জা বেশি। আল হায়াউস শু'বাতু মিনাল ঈমান, বলেন আল হায়াউস শু'বাতু মিনাল ঈমান। ঈমানই, লজ্জাই হচ্ছে ঈমানের অঙ্গ, লজ্জাই হচ্ছে ঈমানের একটা স্তম্ভ। আপনার যদি লজ্জা না থাকে, ফাসনা মা শিতা ইযা লাম তাস্তাহি ফাসনা মা শিতা, হাদিস শরীফ আসছে ভাবে যে যখন তোমার লজ্জা না থাকবে, যখন তোমার লজ্জা না থাকবে তখন তুমি যা ইচ্ছা তাই করিতে পারিবা। বুঝছেন কথা? আপনার আমার যখন লজ্জা না থাকবে তখন আপনি আমি যা ইচ্ছা তাই করতে পারবো। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো খালি গায়ে হন নাই। কি হন নাই? খালি গায়ে হন নাই। একদিন ছোট্টবেলা একটা ঘটনা রাসূল সাল্লামের জীবনের, সেটা হলো তার চাচা আবু তালেব, চেনেন? আবু তালেব ছিল তার চাচা এবং আপনজন, খুবই আপনজন, খুবই কাছের মানুষ, এবং সবচাইতে মদিনার ভিতরে সবচাইতে যে বেশি নবীকে আদর করছে সে হলো আবু তালেব। কিন্তু সেই আবু তালেব জাহান্নামী, নাউজুবিল্লাহ। সকলে বলেন আবু তালেব কি? জাহান্নামী। তাহলে নবীর মহাব্বত থাকলেই জান্নাতে যাওয়া যাবে? নবীর ভালোবাসা থাকলেই জান্নাতে যাওয়া যাবে? যাবে না। শর্ত হলো তার সাথে সাথে ঈমান থাকতে হবে। কি থাকতে হবে? ঈমান থাকতে হবে, মুসলমান হতে হবে। মুসলমান হওয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আর রাসূলের প্রেমিক হলেও জান্নাতে যাওয়া যাবে না। রাসূলের অনুসরণ, রাসূলের আদর্শ, ঈমান, পাশাপাশি ঈমান গ্রহণ করতে হবে। বলতেছিলাম যে আপনার আবু তালেব ছিল সবচাইতে রাসূলের কাছাকাছি এবং সবচাইতে আপনার শ্রদ্ধার পাত্র, ভালোবাসার পাত্র। আবু তালেব সবসময়ের জন্য রাসূলকে বেশি মহব্বত করতেন। তার নিজের সন্তানদেরকে, কথা বেড়ে যায়, হাদিস শরীফ আসছে, নিজের সন্তানদেরকে মাটিতে শোয়াইয়া এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের বুকে শোয়াইয়ে রাখছে। কেন শোয়াই রাখছে? কারণ সে বলছে যে আমার নবী, আমার মুহাম্মদ, আমার ভাতিজা যেন কোনোদিন বলতে না পারে যে চাচা তার ছেলেদেরকে বুকের উপরে শোয়াই রাখছে, আমাকে নামায় ফেলাই রাখছে। সুবহানাল্লাহ। আপনি আমি করেন, আপনি তো আপনার সন্তান লইয়াই ব্যস্ত, আপনি তো আপনার নাতি নিয়েই ব্যস্ত, আপনি তো আপনার ভাইয়ের নাতি নিয়েই ব্যস্ত না। আপনার বাইরে লইয়ে বাইরের নাতিনে নিয়ে কোনোদিন ঘোরেন না, আপনার বাতিজারে নিয়ে কোনোদিন ঘোরেন না, আপনার সন্তানটা নিয়েই ঘুরতেছেন। যারা যারা ঘোরেন তারা আলহামদুলিল্লাহ, আর যারা ঘোরেন না তাদেরকে বলতেছি, আবু তালেব তার সন্তানদেরকে সাইডে রেখে বলছে, বাবা তোরা তো আমার রক্তের সন্তান, আমার ঔরসজাত সন্তান, আমার ভাইয়ের সন্তান হলো বাতিজা, ঠিক আছে, এই সন্তানটাকে যদি আমি কোলে করে না রাখি তাহলে এই সন্তানটা মনে মনে কষ্ট পাবে, বলবে আমার বাবা নাই, আমার বাবা নাই, এই জন্য আমার চাচা আমাকে অবহেলা করে। কতটুকু জ্ঞান ছিল আবু তালেবের ভিতরে। সেই আবু তালেব, আমার কথার উদ্দেশ্য যেটা, সেই আবু তালেব একদিন তার সন্তানদের সাথে একসঙ্গে তারা আপনার ওই ঘর নির্মাণের জন্য ছোট্ট ছোট্ট পাথর টানতেছিল। কি করতেছিল? পাথর, ওই জমানার ছোট ছোট পাথর আছে না আরবে, ওই পাথর টানতেছিল সবাই। ওই তার সন্তানরা আরো নাতি নাতি যারা ছিল সবাই লঙ্গি খুললা, মানে পরনে যেটা থাকে ওইটা খুললা উলঙ্গ হইয়া, ছোট্ট ছোট্ট বাচ্চা ওদের মতো উলঙ্গ হইয়া এরা আপনার ওই লঙ্গির ভিতরে পাথরের টুকরোগুলো ভরতেছে, ভরে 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 এরপরে কান্দে লইয়া ঝুলেই ঝুলেই সবাই এই এক এক স্থান থেকে অন্য স্থানে যে জায়গায় রাখার দরকার ওই জায়গায় রাখতেছে নিয়ে নিয়ে। এরপরে বাতিজা আবু তালেব গেছে, বাতিজা ওই যে তোমার বাইরে দেই সবাই ল্যাংটা ওই টানতে আছে হুরুস তুলে, আর তুমি তো দুই হাতে দুইটা লই যাইতেছো, তুমিও ল্যাংটা হইলাও। এটা যখনই বলছে, বলার পরে ওই বাতিজা ওই যে তার সন্তানেরা তারা দৌড়ে এসে অমনি লঙ্গি ধরে টান দিছে। লঙ্গি ধরে টান দেওয়ার সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বেহুশ হয়ে গেছে, জমিনে পড়ে গেছে, জমিনে পড়ে গেছে। যখনই আবার লঙ্গিটাকে ঠিক করে দিয়েছে সাথে সাথে হুশ হয়ে গেছে। তখনই বুঝছে যে না, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কখনো তাকে তার শরীর থেকে লঙ্গি হোক জামা হোক এটা খোলা যাবে না। এজন্য আমাদের হল দায়িত্ব হলো যে আমরা ফরজ মানব, এবং সুন্নতের সহিত মানব। সুন্নত যেটা সেটাও পালন করবো। গোসল দিতে গেলে দেখবেন, খেয়াল করবেন, যারা সামাজিক মানুষ, সামাজিক ভদ্রতা সম্পন্ন যারা লোক, যাদের ব্যক্তিত্ব নাই, আমি বলবো তাদেরকে, যাদের ব্যক্তিত্ব নাই, ব্যক্তিত্ব বুঝেন, একটা নিজেদের ভিতরে নিজের একটা ওয়েট, নিজের একটা ভাব, নিজের একটা ভাব যাদের ভিতরে নাই, তিনি ব্যক্তিত্বহীন লোক। কি লোক? ব্যক্তিত্বহীন লোক। আপনার ভিতরে একটা ভাব থাকতে হবে, তবে এটা শালীনতার সাথে, ভদ্রতার সাথে, অহংকারের সাথে না। কিসের সাথে না? অহংকারের সাথে না, যে আমি এই বুক ফুলাইয়া চলা, আমার টাকা হয়ে টাকা আছে, পয়সা আছে, আমার ক্ষমতা আছে, আমার দাম্ভিক আছে, এজন্য আমি বুক টান করে, সিনে টান করে যেমনি চলতে সেমনি চলবো, এটা না। কিন্তু আপনার ভিতরে একটা শালীনতা থাকবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো যুবককে দেখতেন গুজা হয়ে আটতে, গুজা হয়ে কি হয়ে গুজা হয়ে আটতে, তার মা তার মেরুদণ্ড বাসাইয়া পিঠে পাশাই পিটেন মারতেন। কি বাসাইয়া পিঠানে পিছনে আঘাত করতেন যে হে যুবক, তুমি তো হে শাবাব, তুমি তো যুবক, তোমার বডি থাকবে শক্ত, তোমার বডি থাকবে কি শক্ত, তুমি হাঁটবা সোজা হইয়া, এরকম গুজা হইয়া হাঁটবে বৃদ্ধরা, তুমি তো বৃদ্ধ হও নাই, তুমি হাঁটবা সোজা হয়ে, কিন্তু শালীনতার সাথে, ভদ্রতার সাথে শক্ত হয়ে হাঁটবা। তাহলে আমাদের করতে হবে কি, আদবের সাথে ব্যক্তিত্ব অর্জন করে ব্যক্তিত্বভাবে সম্পন্ন হয়ে চলতে হবে। বলতেছিলাম আমাদের ভিতরে ব্যক্তিত্ব নাই, সেটা বলতে দেখবেন আপনি যখন যেভাবে মনে চায় সেভাবে আপনি উদ্দুল্লাহ হইয়া খালি গায়ে হইয়া আপনি রাস্তা রাস্তায় হাঁটতেছেন, কোনো ব্যাপার নাই। আপনি বাজারে ক্রয় করতে যাইতেছেন, দোকানে যাইবেন, ওই ধোবারি দোকান অথবা ফুলের এক দোকান, কাছাকাছি দোকান, গামছা খান কান্দে হালাইয়া, গায়ে দেওয়া নাই, কান্দে এরকম আর রুমাল ফালাইয়া সোজা হেসে দোকানে চলে গেছে। ও সামনে যাইতে শত শত মেয়ে পড়ছে, শত শত পুরুষ পড়ছে, পড়ে নাই পড়ে নাই পড়ছে, বাজারে গিয়ে অনেক মানুষে দেখছে। এতে করে আপনার শরীরের সৌন্দর্য নষ্ট হয়েছে, নবীর সুন্নত খেলাফ হয়েছে। নবীর সুন্নতের কি হয়েছে? খেলাফ হয়েছে। অতএব আমরা এগুলো করব না। আমরা করব কি, যখন গোসল করতে যাব, গোসল করতে যাব তখন একটা গেঞ্জি গায়ে দিয়ে যাব। রাসূলের সুন্নত বলেন, রাসূলের সুন্নত কি? গোসল করতে যাব তখন একটা গেঞ্জি গায়ে দিয়ে যাব, গেঞ্জিটা ঘাট পারে খুলে তারপর একটা ডুব দিব। বুঝতে পারছি? গেঞ্জিটা ঘাট পারে খুলে তারপর একটা ডুব দিয়ে তারপরে উঠে আবার কাপড় চোপড় পরিধান করে লুঙ্গি পাল্টিয়ে তারপর আবার গেঞ্জি পরে তারপর বাড়িতে আসবো। এটা হলো ব্যক্তিত্ব সম্পন্ন লোকের কাজ। আর যারা ব্যক্তিত্বহীন তারা ঘর থেকেই খুললে যায়, ঠিক আছে? যারা ব্যক্তিত্বহীন লোক তারা ঘর থেকেই খুলে যাবে, আর যারা ব্যক্তিত্ব সম্পন্ন লোক তারা পুকুর পাড়ে ঘাট পাড়ে গিয়ে খুলবে। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন?
যারা ব্যক্তিত্বহীন লোক তারা এই ঘর থেকে খুলে যাবে, আর যারা ব্যক্তিত্ব সম্পন্ন লোক তারা পুকুর পাড়ে গিয়ে খুলে ডুব দেবে। কথা ক্লিয়ার? আমরা আজকে ঈদুল ফিতরের জন্য আসছি। ঈদুল ফিতরের নামাজ ওয়াজিব। কি নামাজ? ওয়াজিব নামাজ। আর এর আগে ছিল ফরজ ফজরের নামাজ। ফজরের নামাজ যদি বলি যে আপনারা কারা কারা পড়ছেন, হয়তো আপনাদেরকে লজ্জা দেওয়া হবে, লজ্জা দিব না। যদি আপনার ফজরের নামাজটা আপনি আগে আদায় না করেন তাহলে আপনার ওয়াজিব নামাজ কিন্তু হলো না। পড়তে আসছেন ঠিক আছে, এটা আসা দরকার, কিন্তু আপনার ওয়াজিব নামাজ আদায় হলো না। এটা সামাজিকতা রক্ষা হলো, কিন্তু আপনার ওয়াজিব, আপনার এই যে একটা ঈদুল ফিতরের যে একটা সব, এটা আপনি পেলেন না। কারণ আপনার ফরজ তরক হয়েছে, ওয়াজিব নিয়ে টানাটানি শুরু করেছেন। কারণ আপনার মেইন বেতন নিতে পারেন নাই, বোনাস নিয়ে টানাটানি শুরু করছেন। কথা বুঝছেন? আসল বেতনই আপনি চান নাই, কোম্পানির কাছে মালিকের কাছে যাইয়ে বলেন নাই যে আমার আমার আজকের আমি যে এক মাস কাজ করছি সেই বেতনটা আগে দেন, বোনাস তো পরের ব্যাপার, বোনাস তো এক সপ্তাহ পরেও যেতে নিতে পারবো, কিন্তু আমার প্রয়োজন হইল আগে আসল বেতন। সে আসল বেতনটা আপনি না নিয়া বোনাস বোনাস ধরে টান দিচ্ছেন, এটা বোঝা যায় আপনি অবুঝ লোক। এজন্য আমরা এ ধরনের ভুল যদি হয়ে থাকে এটা করব না, আগে ফরজ করব, আগে ফরজ আদায় করবো। অনেকে আছে আপনার কথা বললে আপনার ই বল জানাজা পড়তে আসে, হাজার হাজার মানুষ হয় জানাজায়, অথচ ফজরের কালে মানুষ হয় তিনজন, ঠিক না? ফজরের নামাজে তিনজন, চারজন, দুইজন এরকম, অথচ ওই দিনই জানা যায়, দেখা যায় ওই দিনই যদি জানা জানাজা হয় ওই মসজিদের সামনে, তাহলে দুই একশো লোক এমনি দাঁড়া দাঁড়া হয়ে যায়। বলে এত হুজুর দূরে গুণ আসছে, কোথায় গুণ আসছে? মাসালা আছে তো, বা আপনার কথা ঘুরাই, যেহেতু রাই তো আইসে হারা গ্রামেরটা, হারা গ্রাম থেকে আসছে পঞ্চাশ জন, আপনার এই বাড়ির থেকে আসছে আর পঞ্চাশ জন, সেই পঞ্চাশ জন তো মসজিদে আসতে পারতো, সেই পঞ্চাশ জন তো মসজিদে আসতে পারতো, নামাজ আদায় করতে পারতো। আর যদি ঘরে বসে পড়ে থাকে সেটা আলাদা কথা, কিন্তু পড়ছে কিনা সেটা হলো বিষয়। তাহলে আমাদের উচিত হবে এই ঈদুল ফিতরের ফ্যান ওইটা চলে না, হ্যাঁ এই পাশে সুইচে দেন, মাঝখানে সুইচে দেন, মাঝখানে সুইচে দেন দি, হ্যাঁ হ্যাঁ যাই হোক, কথা আর কথা আর বাড়াবো না। ঈদুল ফিতরের এটাই হলো আমাদের আজকের উদ্দেশ্য, যে আমরা এক শোনেন আর কথা নাই, একটি মাস আমরা সিয়াম সাধনা করছি, এর মাধ্যমে আমরা শিখতে পারলাম হলো আমাদেরকে নামাজ পড়তে হবে, আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে নাকি? কারণ এই রমজান মাসটা গেছে ইবাদতের মাস, এখন এরপরে এই যে এই মাস শুরু হয়েছে না, রমজান মাসের পরবর্তী মাস একদম একেবারে লাসা, কোনো ইবাদত নাই, বন্দিগি নাই, কিছু নাই, মসজিদ নাই, কিচ্ছু নাই, খালি যে যার মতো দৌড়াদৌড়ি, খালি যে যার মতো দৌড়াই, পনেরো দিন খালি দেবে দৌড়েছে, ঠিক আছে? তাহলে এটা তো নিয়ম না, নিয়ম সে হলো যে আপনার ঈদুল ফিতরের আগে আমাদেরকে যে বার্তা ছিল, আগে বার্তা ছিল কি, নামাজ ছিল, রোজা ছিল, ইবাদত ছিল, তারাবি ছিল। পরবর্তী মাসেও যেন এই ধারাক্রমটা, যে নির্দেশগুলো আছে, যেমন ফরজ হুকুমগুলো আছে, সেগুলো পুঙ্খানুরূপে যেন পালন হয়। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন আর হলো ঈদের নামাজের ব্যাপারে অন্য কোনো কথা আছে কিনা? যদি আমাদের সময় আছে দশ মিনিট।
এই জায়গায়
হ্যাঁ, সাদাকাতুল ফিতর, ফিতর সম্পর্কে আরো বলি। সাদাকাতুল ফিতর হলো আপনার ওয়াজিব, এটাও দেওয়া ওয়াজিব, এটা দিতে হবে একশত, সর্বনিম্ন একশত দশ টাকা করে। কত? একশত দশ টাকা করে মাদ্রাসার জন্য। আচ্ছা আচ্ছা দিমন, আচ্ছা দিমন। সাদাকাতুল ফিতর হলো একশত দশ টাকা সর্বনিম্ন। কত সর্বনিম্ন? আপনি যদি দুইশো টাকা দেন ক্ষতি আছে? এক একজনের দুইশো টাকা দিলে ক্ষতি আছে? কোনো ক্ষতি নাই। আপনারা তবে একটা খেয়াল করবেন যে একটা আমার ফ্যামিলির ফেতরটা যদি আমি একটা লোককে দেই, ঘরে যে কয়জন লোক এই কয়জন হিসাব করে যদি পাঁচজন লোক হইলে পাঁচশো টাকা আর পাঁচ দশে পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো টাকা যদি আমি একজন লোককে দেই, তাহলে সেই লোকটাই কম হলে দুই দিনের বাজার করতে পারবে।
কিন্তু আয় তো দশ জন, আর এখন মুখ ঘুরিয়ে দেয় কেমন? ওরা তো বুঝলাম যে এখন
না না, দশজন আইলে আপনার আপনার দশজনের দেওয়ার সামর্থ্য আছে তো?
যার নাই কি করবে?
যার নাই সে একজন, সে অল্প দেবে, যার নাই সে অল্প দেবে। এখন আপনি বলবেন যে এখন আপনি বলবেন যে আপনি একশো দশটা দিয়ে বলবেন আমার আর সামর্থ্য নাই, এটা ভুল কথা। আপনি একশো দশ টাকা দিয়ে বলবেন আমার আর সামর্থ্য নাই, এটা ভুল কথা, ঠিক আছে? আপনার যদি এখন এখন পায়ের একটা আঙ্গুল কাটে, দেখবেন ওই এর দ্বারা যান, হাবিব ডাক্তারের দ্বারা যান, কয় টাকা লাগে। আমার বাচ্চার একদিন বাচ্চার খালি কইছে যে জ্বর হইছে, এখন দেই খালি ওষুধ নামাইতেই আছে, নামাইতে আছে, নামাইতে আছে। ছোট বাচ্চা, দুই বছরের বাচ্চা, নামাইতে নামাইতে এক হাজার পঞ্চাশ টাকার ওষুধ আছে।
এক হাজার পঞ্চাশ টাকার ওষুধ দিয়েছে। আমরা তো আমরা তো গঙ্গা মানুষ, ওই ডাক্তারি সম্পর্কে বুঝি না, এখন বাধ্য হয় এক হাজার পঞ্চাশ টাকা দিয়া আনা লাগছে। যদি কোনটা থইতে যাই, তাহলে হুজুর আপনি এটা লোক এটা না লইবে না,
হ্যাঁ।
ঠিক আছে? তাহলে সাধারণ একটু জ্বরের জন্য যদি এক হাজার পঞ্চাশ টাকা দেওয়া লাগে, তাহলে আপনি ওই মনে করবেন যে আমার একটা জ্বর হয়েছে, জ্বরের ফেতরা দিলাম, জ্বরের কারণে আমি জ্বরের জ্বর হয়েও আমার এক হাজার টাকা নেমে যায়, আমি পাঁচশো টাকা দিতাম, সেই জায়গায় আর পাঁচশো টাকা বাড়াই দিলাম, এরকম করে একটু দেন যাতে করে একটা লোক একদিন দুই দিন যেন চলতে পারে, ঠিক আছে? আর বেশি যাদের সামর্থ্য তারা যদি আপনি দেখা যায় অনেক মানুষের অনেকে আছে কেউ কিছু করে দিতে চায়, তাহলে একটা গরিব ফ্যামিলিকে আপনি একটা রিক্সা কিনে দেন, বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়া, পূরণ হলেও একটা একটা কর্মটা ছেলে আছে, ও কর্ম করে খাইতে পারে না, ভাড়ায় রিক্সা চালায়, ওরা একটা রিক্সা রিক্সা বিশ হাজার টাকা দিয়ে কিনে দেন, ওইটা দিয়ে ওইটা দিয়ে প্রতিদিন পাঁচশো টাকা কামাই করলে পাঁচশো টাকা ঘরে থাকবে। এইটার এইটার সম্পূর্ণ সব আপনি পাবেন, সারা জীবনের সব আপনি পাবেন। তাহলে আমরা একশত দশ টাকা করে ফেতরা দিব, আর যার যা সামর্থ্য অনুযায়ী বেশি পারলে বেশি দিব ইনশাআল্লাহ। আর বিষয় আরেকটা হলো আপনার আমি জানাতে চাই।